নিউ ইয়র্কে এক সভায় আমি বলেছিলাম ডক্টর ইউনূস নোবেল প্রাইজ পাইছেন বলেই তার হাতে একটা আলাউদ্দিনের চেরাগ চলে আসছে, তা তো না। এমন তো না যে এই চেরাগ ঘষা দিলেই জিন বের হয়ে বলবে হুকুম করুন জাহাপনা, আর উনি তারে বলবেন ওহে জিনের বাদশাহ, বাংলাদেশের আপামর জনতার সব দাবি দাওয়া মিটাই দিয়ে লাইটটা একটু অফ করে দিয়ে যাও তো ঘুমায় থাকি। তো এই কথা বলাতে দেশ ও জাতি আমার উপরে ক্ষিপ্ত হলেন। উনাদের মনে হলো আমি ডক্টর ইউনূসকে যথেষ্ট সম্মান দেখাচ্ছি না। আরে ভাই, ওগো আপা, আমি শুধু বলতে চাইছিলাম নোবেল প্রাইজ বা কোনো ধরনের প্রাইজকেই আমি একজন মানুষের বা একজন মানুষকে মাপার বাটখারা বলে মনে করি না। তাকে এর মধ্যে লিমিট না করে তার কাজগুলি আমাদের দেখা দরকার। সাধে কি আর কথায় বলে বোবার শত্রু নাই। এই দেশে এক হাত কথা কইলে তার ব্যাখ্যা দিতে হয় 12 হাত, সে ব্যাখ্যার আরো ব্যাখ্যা দিতে দিতে কথাটাই হারায় যায়। এই জন্যই ভানু বন্দ্যোপাধ্যায় বলছিলেন তাইলে হালার যুদ্ধেই যাবো না। আমার তো আর তাইলে হালায় কথাই কমুনা করার উপায় নাই, দিন শেষে কথা বেচেই খাই যেহেতু। তো যা বলতেছিলাম, ডক্টর ইউনূসের সরকার দায়িত্ব নেওয়ার পর মনে হয় দাবি দেওয়ার বাম্পার ফলন হইতেছে। একটা গল্প মনে পড়লো, আমাদের সময়ের গল্প, মানে অনেক অনেক দিন আগেরই কথা। এক ভদ্রলোক একটা পানের দোকানে গিয়া, তখনকার পানের দোকানগুলি কিন্তু ইন্টারেস্টিং ছিল, পান একটা লাল শালু কাপড়ে সুন্দর করে খিলি বানায় সাজানো থাকতো। তো যেই সময়ের কথা বলতেছিলাম সেই সময় পানের দাম ছিল, মানে একটা খিলি পানের দাম ছিল আধুলি বা আটানা। তো রাস্তার এক ধারের ও এক পানের দোকানে একজন একটা আটানা দেয়া বললেন যে একটা স্পেশাল পান বানায় দেন তো। তো দোকানদার পান বানানো শুরু করলো। তো উনি জিজ্ঞেস করলো, দিছেন তো সব না, চুন সুপুরি খয়ার? হ্যাঁ দিছি। জি স্যার। একটু মৌরি দাও, ঠিক আছে। একটু এলাচ দাও, দিছি। চমন বাহার দাও, দিছি। জর্দা দুই রকম দাও, একটা পাতি জর্দা আর একটা বাবা জর্দা। দোকানদার কিছুক্ষণ তার দিকে তাকায় থেকে বলল, স্যার আধুলিটাও কি পানের লগে দিয়ে দিব? হাওয়েভার, দুনিয়ার হেন জিনিস নাই ডক্টর ইউনূসের কাছে আমরা চাইতেছি না। চাকরি দেন, টাকা দেন, বিদ্যুৎ দেন, পরিষ্কার পানি দেন, 16 বছর ধরে যা যা পাই নাই, যা যা কেড়ে নিছে হাসিনা সেগুলি এখনই ফেরত দেন। আর দাবি মানে রাস্তা অবরোধ, ধাওয়া পাল্টা ধাওয়া, যানজট। উনারও কি তখন ইচ্ছা করে আধুলিটাও দিয়ে দিতে? ফেসবুকে মারিনা ইয়াসমিন লিখেছেন, যাদের যত দাবি দেওয়া সবকিছু জানানোর জন্য, প্রতিবাদের জন্য, মিছিল সমাবেশের জন্য দুই একটা বা বেশ কয়েকটা জায়গা সুনির্দিষ্ট করে দেওয়া যায় না? তাহলে এই শহরের মানুষগুলোর জীবনযাত্রা একটু সহজ হয়, হাজার হাজার কর্মঘণ্টা নষ্ট হওয়া থেকে বেঁচে যায়। প্রফেসর আফসান চৌধুরী, আমাদের আফসান ভাই, তার বন্ধু শাহজাহান মোল্লার বরাত দিয়ে বলেছেন, আমাদের কোনো দাবি নাই, সেইটা জানাইতে কোন স্থানে অবরোধ দিলে ভালো হবে?
আমাদের রন্ধ্রে রন্ধ্রে নাটকীয়তা ঢুকে গেছে। খাজনার চেয়ে বাজনা আমাদের সবসময় বেশি। যে কোনো বিষয়ে হাউকাউ না করলে চলে না। শব্দ দূষণ কত প্রকার ও কি কি ঢাকায় থাকলে বোঝা যায়। এক এক দিক থেকে এক এক রকমের মাইকিং ধেয়ে আসে আমাদের বেচারা কানগুলোর 12টা বাজানোর জন্য। তার সাথে চারদিক থেকে বিভিন্ন রকম হর্নের অর্কেস্ট্রায় আত্মারাম বাপ বাপ করে খাঁচা ছাড়া হওয়ার পথ পায় না। এই যে সমানে অধৈর্য হয়ে হর্ন বাজাতে থাকি, আমাদের কি মনে হয় আসলে? আমরা আসলে কি মনে করি হর্নের চোটে সামনের গাড়িটার পাখা গজাবে, সে মহাশূন্যে উড়াল দিবে? আমি কোনোভাবে বুঝি না, আমরা কি মানুষের সামনে দাঁড়ায় থাকা গাড়িটারে তার বাড়ি ভাবি সে ইচ্ছা করে আরাম করে সে গাড়িতে বসে উঠছে? এমনই এক দশা, তার উপরে এক দাবি 100 বার জানানোর জন্য আমরা সড়ক দখল করি। মানে দাবির চোটে কিছু হাত পা না ভাঙলে, আরো কিছু মানুষ না মরলে কিছু হইল। কয়েকদিন আগে তিতুমীর কলেজের ছাত্ররা মহাখালীতে সড়ক অবরোধ করলো। কেন? না, তারা আর কলেজ থাকতে চায় না, বিশ্ববিদ্যালয় হইতে চায়। কলেজ আর থাকা এটা পোষাইতেছে না, বিশ্ববিদ্যালয় হইতে হবে। যাই হোক, 19 নভেম্বর প্রথম আলোতে রাফসান গালিব ট্রেন যাত্রীকে রক্তাক্ত করে কি বিশ্ববিদ্যালয় পাওয়া যায় শিরোনামে একটা লেখায় লিখলেন, তিতুমীর কলেজের বিক্ষোভকারী শিক্ষার্থীরা মহাখালীতে কয়েকটি সড়ক অবরোধ করেন। তারা শুধু সড়ক অবরোধ করলে না হয় মানা যেত, যেহেতু এটি এদেশের রেওয়াজ, কিন্তু তারা এই এলাকার রেলপথ অবরোধ করলেন। রেলপথ অবরোধের ঘোষণা কি তারা আগেই দিয়েছিলেন? এমন কর্মসূচি ঘোষণা দিয়ে থাকলেও সেটির প্রচারণা কি তারা যথাযথভাবে চালিয়েছিলেন? সেটি না হয়ে থাকলে ওই পথ দিয়ে চলন্ত ট্রেনের তো জানার কথা নয় সেই রেলপথের অবরোধের বিষয়টি। ফলে যা হওয়ার তাই হলো, রেলপথ দিয়ে ট্রেন ছুটে চলল। রেলপথের ওপর থাকা অবরোধকারীদের নিরাপত্তার কথা ভেবে ট্রেনের গতিও কমালেন চালক। এরপর অবরোধকারীরা সেই ট্রেন থামাতে যা করলেন তা খুবই ভয়াবহ। রেলপথের দুই পাশে দাঁড়িয়ে ট্রেন বরাবর পাথর চড়া শুরু করলেন কিছু বিক্ষোভকারী। আলাদা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হওয়ার দাবিদার এসব আন্দোলনকারী কিভাবে ভাবলেন এভাবে পাথর ছুঁড়ে ট্রেন থামানো যায়? আচমকা ট্রেন থামানোর যে সুযোগ নেই সেটি নিশ্চয়ই তাদের না জানার কথা নয়। আর ট্রেনে পাথর মারলে কি হয় সেটিও নিশ্চয়ই তাদের না জানার কথা নয়। ফলে তাদের ছোড়া পাথরের আঘাতে ট্রেনের বেশ কয়েকটি জানালার কাচ ভাঙল। শুধু তাই নয়, সেই পাথরের আঘাতে রক্তাক্ত হয়েছেন কয়েকজন যাত্রীও। রক্তাক্ত যাত্রীদের ছবি সংবাদ মাধ্যমে প্রকাশ পেয়েছে। নারী ও শিশুর চোখ মুখ রক্তে ভরে গেছে। যাত্রাপথে এমন নিষ্ঠুরতা, নির্মমতার শিকার হতে হলো তাদের। তিতুমীর কলেজের আন্দোলনকারী কতিপয় শিক্ষার্থীর দাবি আদায়ের কর্মসূচির নামে যা করলেন তা কোনোভাবে মেনে নেওয়া যায় না। পাথর ছোড়ার সময় এতগুলি শিক্ষার্থী একবারও ভাবলেন না যাত্রীদের কথা? এটি কি ব্যাংকে পাথর ছুঁড়ে মেরে আনন্দ পাওয়ার খেলা? এই আন্দোলনের উৎস খুঁজতে গেলে আমাদের আবারও হাসিনা আপার সোনালী যুগে ফিরতে হবে। বিষয় হলো, আপার খেয়ালি মনে উঠল বাইতো কটক জায়ের মতন মনে হয়েছিল তিতুমীর কলেজ, ইডেন কলেজ সহ 7টা কলেজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আওতা থেকে বের করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে জোড়া দিয়ে দেওয়া হবে।
টকশো বার্তা।
আল্লাহ জানে ঢাকা ইউনিভার্সিটি বা এই কলেজগুলির উপর কি কারণে তিনি নাখোশ ছিলেন। এখন এই প্রেমহীন জোড়াতালির দাম্পত্যে দুই পক্ষেরই বিভিন্ন রকম সমস্যা হচ্ছে। সমস্যা মানে নাভিশ্বাস ওঠার দশা। কলেজগুলির ছাত্রছাত্রীরা নানা রকম বৈষম্যের শিকার হচ্ছেন। এখন দাবি জানানোর একটা নিয়ম তো থাকবে, তোরা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে দরখাস্ত কর। অলরেডি একবার 7 কলেজ মিলে দাবি জানাইছে, সেটা কনসিডার করা হচ্ছে, অর্থাৎ এটা নিয়ে কাজ হচ্ছে, কাজ হচ্ছে। তিতুমিরের ছাত্রদের আবার এক লাফে রাস্তায় নামার দরকারটা কি ছিল? এটা কি আম্মার কাছে আইসক্রিমের জন্য বায়না ধরার মতন বিষয়? মানুষের সামনে হাত পা ছুঁড়ে কানলাম আর আম্মা চুপ করানোর জন্য তাড়াতাড়ি আইসক্রিম কিনে দিল। ডক্টর ইউনূস বলবেন হও, আর হয়ে যাবে, মানে কোন, তারপর এটা হয়ে যাবে। যে ছাত্রদের এরকম ঘিলু, তাদের বিশ্ববিদ্যালয়ের নাম দেওয়া হোক কি নাসার হেডকোয়ার্টার বলা হোক, যে লাউ সেই বাতাবি লেবুই থাকবে। বিশ্ববিদ্যালয় বলতে কি বুঝি আমরা? এর ধারণা কোথা থেকে আসলো, কেন আসলো, কিভাবে শুরু হলো? এই যে এত লাখ লাখ কোটি কোটি ছাত্রছাত্রী বিশ্ববিদ্যালয়ে পড়তেছে, তাদের মধ্যে কয়জনের বিষয়ে চিন্তা করে? অধ্যাপক মোহাম্মদ আজম বিশ্ববিদ্যালয়ের শিক্ষা বিষয়ে বলতে গিয়ে গ্রামসির কমন সেন্স আর গুড সেন্সের প্রসঙ্গ এনেছিলেন।
টকশো বার্তা সংবাদ সব সময়।
আব্দুল্লাহ বলছেন যে সেখানে আওয়ামী লীগ ছোট আওয়ামী লীগকে একটা শুদ্ধ বা একটা ভালো আওয়ামী লীগকে বাছাই করা হচ্ছে।
টকশো বার্তা সংবাদ সব সময়।
সব মিলিয়ে অনেকগুলি বিরোধী দলের কথা বলা হচ্ছে সংসদ নির্বাচনে, সেটা মেনে নেওয়ার জন্য প্রস্তাব দেওয়া হচ্ছে। আসন কয়টা হবে না পাবে না পাবে সেটা নিয়ে কথা বলছে। তাহলে কি একটা সাজানো ছক করা নির্বাচন হতে চলতেছে? হাসনাত আব্দুল্লাহ যেহেতু বলতেছেন, তাই তা নিয়ে আরো ব্যাখ্যা দেওয়া উচিত। এই জাতীয় নাগরিক পার্টি কিন্তু এই ব্যাখ্যা, অনেকে যখন এই প্রশ্নটা করেছেন যে আসলে হাসনাত আব্দুল্লাহ তো জাতীয় নাগরিক পার্টির প্রধান নন, জাতীয় নাগরিক পার্টির প্রধান হচ্ছেন নাহিদ, জনাব নাহিদ ইসলামকে না ডেকে, তারপরে হচ্ছে জনাব আক্তারকে না ডেকে কেন হাসনাত সাহেবকে ডাকা হলো, কেন হাসনাত সহ অন্য দুজন যাদের নাম তিনি করছেন না তাদের নাম ডাক বলা হলো, সেটি নিয়ে অনেকে আসলে সন্দেহ পোষণ করছেন। তবে এই সন্দেহের ক্ষেত্রে কিন্তু আমরা পরপরই জনাব নাহিদ ইসলামের ফেসবুক স্ট্যাটাসে তিনি এটি অতি
Talkshow Bangla, talkshow Bangla, talkshow Bangla, talkshow Bangla, Bangla, talkshow Bangla, talkshow Bangla, talkshow Bangla, talkshow Bangla, talkshow Bangla.
গুরুত্ব দিয়ে share করেছেন। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে একটি অতি গুরুত্বপূর্ণ বা জরুরি প্রেস বিজ্ঞপ্তি সব জায়গায় পাঠানো হয়েছে, যেখানকার একটা লাইন আমরা এরকম পড়তে পারি। তিনি doctor Mohammad ইউনূসকে উদ্দেশ্য করে বলতেছেন,